মৃত্যু একটা সংজ্ঞা, মৃত্যুটা একটা সংজ্ঞা। আসলে মৃত্যু নামক কিছু আছে? বুদ্ধ ধর্ম বলে সাব্বে সংখারা অনিচ্ছা, সমস্ত সংস্কার অনিত্য। সাব্বে সংখারা দুঃখা, সমস্ত সংস্কার দুঃখ। সাব্বে ধাম্মা অনাত্তাতি, সমস্ত ধর্ম অনাত্ম, অনাত্মা, আত্মার কোনো অস্তিত্ব নাই। তিনটা কথার উপরে যদি ভিত্তি করে আমরা ভাবি, তাহলে মৃত্যুর কথা যেটা আমরা বলি সেটা অনিত্যর কথাই তো বলবো। মৃত্যু মানে অনিত্য, মৃত্যু মানে পরিবর্তনশীল, মৃত্যু মানে রূপান্তর, সেটা তো আমরা বুঝবো। কারণ মারা গেলে চারি মহা উপাদানে যেহেতু আমরা রূপান্তর হয়ে যাচ্ছি। বিজ্ঞান বলে বস্তুর ধ্বংস নাই, পরিবর্তন আছে, রূপান্তর আছে, বিজ্ঞান তো সেটাই বলে। তাহলে বৌদ্ধ ধর্ম যেটা বলছে মৃত্যু নামক কিছু নাই, সেটা হলো রূপান্তর বা পরিবর্তন, বস্তুর রূপান্তর, চেঞ্জ, পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হয়ে একটা রূপ থেকে অন্য একটা রূপ রূপান্তরিত হচ্ছে। সেই রূপান্তরটাই বাস্তব, সেটাই আসলে সত্য। মৃত্যুটা হলো ডিসঅ্যাপিয়ারিং হওয়া, ফর the time beings, কিছু সময়ের জন্য অনুপস্থিত হয়ে যাওয়া। একজন মানুষ আমার সামনে থেকে যদি